আজকে পুজোর স্পেশাল অফার থাকছে মাত্র 45 টাকা থেকে কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 45 টাকা।
আচ্ছা, বড়দের ব্র্যান্ডেড নাইটি?
বড়দের আপনার রয়েছে মাত্র ব্র্যান্ডেড নাইটি থাকছে, ব্র্যান্ডেড নাইটি মাত্র 45 টাকা, ঠিক আছে।
হুম
আপনার কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু কালার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। 45 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকা, বিভিন্ন দামের অ্যালান কাট থেকে শুরু করে গোল গলা পাইপিং থেকে শুরু করে আপনার কিন্তু প্রত্যেকটা কিন্তু দারুণ কালেকশন থাকছে।
হুম
এবং ডিজাইনিং মাল যদি চান ডিজাইনিং মালও পেয়ে যাবেন, নিজের থান চয়েস করে ডাইরেক্ট কিন্তু কারখানা থেকে মাল নিতে পারবেন, ঠিক আছে। নিজস্ব কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, নিজস্ব কিন্তু কারিগর দিয়ে মাল স্টিচিং করা হয়, নিজস্ব কিন্তু কাটিং করা হয়। তার জন্য বলো পুরো ভিডিওটা দেখুন এবং ব্যবসা যদি করতে চান একবার মহাপ্রভু শাড়ি কুটির অবশ্যই আসুন। একদম দামের চমক থাকছে, প্লাস কোয়ালিটির চমক তো থাকছেই। এছাড়া থাকছে কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফার থাকছে, যদি বিক্রি না করতে পারেন তো এক্সচেঞ্জ থাকছে, তাছাড়া কিন্তু বাকিতে মাল নিতে পারবেন। তাছাড়া থাকছে প্রতিবন্ধীদের জন্য থাকছে এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। তাছাড়া কি থাকছে, তাছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন যদি আপনার মানে মাল যদি আপনার কোনো মালে যদি ডিসপুট বেরোয়, কোনো মালে যদি এক কষ যদি কালার ওঠে, তাহলে কিন্তু মাল জলে পড়ার পর কিন্তু মাল কিন্তু চেঞ্জ থাকছে। নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটিরের পক্ষ থেকে, আমি সুমিত রয়েছি। আজকে টোটাল রয়েছে নাইটির কালেকশনের উপর। আমাদের এখানে কিন্তু নাইটি শুধু পাওয়া যায় না, নাইটি ছাড়া কুর্তি থেকে শুরু করে শাড়ির যাবতীয় একটা নতুন ব্যবসা করতে চাইলে যা যা লাগে A to Z কিন্তু সবকিছুই মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর আজকে মেন ফোকাস থাকছে মেনলি নাইটির উপর, যেহেতু আমাদের কিন্তু টোটাল কিন্তু নিজস্ব কারিগর এবং নিজস্ব ওস্তাকারের উপর টোটাল ডিপেন্ড করে টোটালটা কিন্তু নিজস্ব কারিগর দিয়ে কিন্তু আমাদের তৈরি করা হয়, ঠিক।
মানে ফুললি ম্যানুফ্যাকচারিং।
ফুললি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। আর দামটা মেনলি ফোকাস করবেন, যার জন্য আজকের ভিডিও, ঠিক আছে। আমাদের কিন্তু কম বেশি যে কোনো হাটে, যে কোনো হাটে বলবেন, শান্তিপুর থেকে শুরু করে ভগবানগোলা, আপনার বেলেডাঙ্গা থেকে শুরু করে টোটাল সব জায়গার হাটে কিন্তু আমাদের মাল কিন্তু প্রোভাইড করা হয়।
হুম
আমাদের এখান থেকে মাল নিয়ে কিন্তু তারা কিন্তু রিহোলসেলিং করছে। তার জন্য বলবো তাদের থেকে মাল নেওয়ার তুলনায় আপনি ডাইরেক্ট একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে মাল নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে মিডিল ম্যানের সেই কিন্তু প্রফিটটা 5 টাকা 10 টাকা যে প্রফিট করছে, সেই প্রফিটটা কিন্তু আপনার মানে সেভ হয়ে যাবে। তাহলে কি কেনার ক্ষেত্রে কিন্তু আপনার যদি 10 টাকা সেভ হয়, আপনি যদি 100 পিস মাল নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকা কিন্তু এক্সট্রা ইনকাম হয়ে যাচ্ছে। তার জন্য বলবো কেনার মুহূর্তে যদি আপনি লাভ করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রফিট থাকছে। এবং তাছাড়া কিন্তু থাকছে আমাদের এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। সাপোজ একটা বান্ডিল মাল নিয়ে গেলেন, বা একটা বান্ডিল তো দাদা বিক্রি হয় না, মিনিমাম 5000 টাকার মাল বিক্রি হয়।
আপনি ধরুন সাপোজ 100 পিস বান্ডিল নিয়ে গেলেন, তার মধ্যে 2 পিস মানে 2 বান্ডিল বা 4-5 বান্ডিল বিক্রি করতে পারলেন না, কিংবা কোনো মালে কিন্তু কোনো প্রবলেম বেরোলো, সেক্ষেত্রে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু মালের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। সব থেকে মহাপ্রভু শাড়ি কুঠিরের যেটা সব থেকে মেন ফোকাস থাকছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, কাস্টমারের যাতে কোনো প্রবলেম না হয় বিক্রি করার ক্ষেত্রে, যে ভাববে যে দাদা আমার ঘরে মাল স্টক হয়ে গেল, আমার পুঁজি আটকে গেল, সেক্ষেত্রে কিন্তু সব থেকে বেটার হবে আপনার কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, মানে আপনার মাল বিক্রি না করতে পারলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু চেঞ্জের ফ্যাসিলিটি কিন্তু মহাপ্রভু শাড়ি কুঠির রেখেছে। তাছাড়া থাকছে ইএমআই ফ্যাসিলিটি, বিক্রি না মানে আপনার মাসে মাসে মাল নেবেন, মাসে মাসে আপনি শোধ করতে পারবেন, সেই ফ্যাসিলিটি পাবেন। তাছাড়া প্রতিবন্ধীদের জন্য কিন্তু রয়েছে এক্সট্রা 2% ডিসকাউন্ট, এবং হোলসেলে নিলে কিন্তু থাকছে হিউজ ডিসকাউন্ট থাকছে, মানে আপনার আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু আপনার রি হোলসেলিং করতে পারবেন। আমি যে রেটে বিক্রি করছি আপনারাও কিন্তু সেম রেটে কিন্তু বিক্রি করতে পারছেন। আপনি আমাদের কাছে যশোয়াল থেকে শুরু করে মাজিসা, ঠিক আছে, তাছাড়া রাঙ্গুলি, তাছাড়া যতীন, পাকিজা থেকে শুরু করে ব্লুবার্ড থেকে শুরু করে অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে শুরু করে টোটাল যত ধরনের ব্র্যান্ড চাইছেন আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। A to Z কিন্তু সব ধরনের কিন্তু এরকম কালার সেট। এই দেখুন এটা রয়েছে কিন্তু এরকম কিন্তু ব্র্যান্ডের উপর কিন্তু আমাদের রয়েছে। এই দেখুন এটা রয়েছে সমীরানের উপর রয়েছে, ঠিক আছে। এই দেখুন সমীরানের উপর রয়েছে ব্র্যান্ডেড মাল টোটাল, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থানের উপর তৈরি হয়, এবং আমাদের কিন্তু মালের স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 45, মাত্র 45 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এবং তাছাড়া থাকছে ব্র্যান্ডেড নাইটি থাকছে মাত্র 88 টাকা থেকে। যারা যেরকম কোয়ান্টিটি ধরে নেবেন রেট কিন্তু অনেকটাই কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। যারা মহাপ্রভু শাড়ি কুটিরে এসছেন, ঠিক আছে, তারা কিন্তু জানে যে দাদারা বা দাদা কিভাবে প্রত্যেকটা কাস্টমারের সাথে মানে টোটাল কিন্তু কাস্টমারের যত বিল টোটাল কিন্তু নিজের হাতে করে দেয়, রেট নিয়ে কোনো প্রবলেম হয় না। এই দেখুন একদম ফুললি গাইডলেস।
আচ্ছা, মানে ফুললি গাইডনেস থাকছে।
দাদা কাস্টমারের যদি সুবিধা হয় বা কাস্টমার যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে যাতে দু পয়সা ইনকাম করতে পারে, তবেই তো কাস্টমার আমার কাছে দ্বিতীয়বার আসবে। থোড়ি যদি দাম বেশি নিই, মালের কোয়ালিটি কমা দিই, তাহলে থোড়ি কাস্টমার আমার কাছে আসবে। বর্তমানে হাজারো দোকান রয়েছে, তাহলে এখন প্রায় বাজতে চললো, আমাদের প্রায় বাজতে চললো 11টা, 10টা 53 বাজে, 10টা 53 বাজে, ঠিক আছে।
আচ্ছা,
এখনো কিন্তু ঘরে কাস্টমার রয়েছে, ঠিক আছে, এখনো কিন্তু টাইম ফাঁক করে কিন্তু ভিডিও করতে চলে এসেছি, ঠিক আছে। সেই নিয়ে কোনো অসুবিধা নেই, আপনারা আসবেন যতটা সম্ভব।
এখন পুজোর সিজনে কাস্টমার তো থাকবেই।
অবশ্যই অবশ্যই পুজোর সিজনে কাস্টমারদের দাদার চ্যানেলে প্রচুর কিন্তু ভাইরাল ভিডিও গেছে আমাদের, যার জন্য কিন্তু কাস্টমারদের ভালোবাসা কিন্তু প্রচুর ধরনের কিন্তু আমরা কিন্তু কালেকশন নিয়ে সবসময় ভিডিওতে দেখাই। এই দেখুন এরকম কালেকশন রয়েছে। এই দেখুন এই একটা মাল দেখাচ্ছি, এই দেখুন এই দেখুন প্রত্যেকটা কিন্তু বিডির মাল রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু বিডির মাল রয়েছে। এই টাইপের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা বাংলাদেশি মালের উপর, ঠিক আছে।
এটা বাংলাদেশের মধ্যে রয়েছে।
এই দেখুন এটা রয়েছে আপনার,
অনেকে কমেন্ট করে জানায় নাকি আপনার কাছে নাকি শুধু গোল গলায় পাওয়া যাচ্ছে।
না না দাদা আমাদের কাছে শুধু গোল গলা নয় দাদা, ভিডিওতে একটা ভিডিওতে কত কালেকশন দেখাবো, আমাদের কিন্তু প্রত্যেক দিন ডেলি আপডেট ঢোকে, ডেলি বিক্রি হয়।
হুম
তার জন্য কেউ অনেকে কমেন্ট করে দাদা মাল চেঞ্জ করে দেয় না, মাল চেঞ্জ করে দেয় না, কিংবা মালের ফ্যাসিলিটি কোয়ালিটি কমা, সেলাই স্টিচিং কমা। দাদা 45 টাকার মাল নেবেন কীরকম কোয়ালিটি হবে, কিংবা 88 টাকার মালের নেবেন কীরকম কোয়ালিটি হবে। দাদা এখন একটা ভাত ডাল খেতে যদি যান বা মাছ ডাল দিয়ে ভাত খেতে যান, দাম লাগে কিন্তু 80 টাকা, সেক্ষেত্রে একটা মজুরি দিতে হয় কত টাকা আপনাদের।
হুম
মানে একটা যারা মানে সেলে ব্যবসা করে তাদের জন্য মেনলি এগুলো রয়েছে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা কিন্তু এরকম কখনোই আমাদের কমেন্ট করবে না। আমাদের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, যেহেতু আমাদের হাটে মানে হাট থেকে প্রত্যেকটা এলাকায় কিন্তু মাল যায়, সেক্ষেত্রে হাটে কিন্তু আমাদের মাল যাচ্ছে, কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ হয় না। তাহলে কাস্টমারদের উদ্দেশ্যে বলবো দাদা কোয়ালিটি দেখবেন, সেই হিসাবে কিন্তু মানে কমেন্ট করবেন। আপনারা কমা দামের মাল নেবেন সেরকম তো কোয়ালিটি হবে, ঠিক আছে। আগে একটা গোল গলার দাম ছিল 150 টাকা, সেখান থেকে কমতে কমতে 88 টাকায় দাম চলে আসলো।
হুম
তাহলে অবশ্যই কিন্তু দামের কোয়ালিটি অনুযায়ী দামের কোয়ালিটি তো কমা হবেই। কিন্তু আমরা যে রেটে মাল দেখাবো কিন্তু এই রেটে কিন্তু দেখানো। এইটা যেমন রয়েছে একটা কলা টালা নাইটি, আমি এটাই সাপোজ বুঝাচ্ছি। এই মালটা পিওর সুতির পাকা লেন্থ হবে, এই মালটা মার্কেটে বিক্রি হবে 150 টাকা, আমরা কিন্তু দেবো মাত্র 135 টাকা, 135 টাকা।
আচ্ছা, এত সস্তায়?
দাদা এইটার স্টিচিং কি খারাপ হবে যে ওই মালগুলো কমায়?
হুম
দাদা এইটার স্টিচিং হবে ইন্টারলক স্টিচিং হবে, যেরকম মাল সেরকম দাম, তার জন্য যেরকম মাল নেবেন সেরকম দাম হবে।
আচ্ছা
তার জন্য মানে দয়া করে কমেন্ট করবেন না, ঠিক আছে। যেটা সম্ভব সেটাই কিন্তু হয় বাস্তবে। একটা রুমাল কয় টাকা? মাত্র 20 টাকা 40 টাকা কোনো ভালো রুমাল হয় না, একটা রুমালের দাম প্রায় 50 টাকা, একটা গামছার দাম 100 টাকা। সেই হিসাব করে সবসময় ভাববেন, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে, ডিজাইনগুলো শুধু দেখবেন, ঠিক আছে।
আচ্ছা, পুরো ইউনিক প্যাটার্নের মধ্যে।
হ্যাঁ, আর প্রত্যেকটা মানে হাতের আঙুল যেমন সমান না, প্রত্যেকটা কাস্টমারকে মানে আমাদের যতটা এখন কাস্টমারের যতটা চাপ রয়েছে, আমি প্রত্যেকটা কাস্টমারকে নিজের হাতে মাল দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত।
হুম
বাট আসবেন, যতটা আমাদের যেসব ছেলেপেলেরা রয়েছে মানে স্টাফ রয়েছে টোটাল কিন্তু তারা গাইড করে দেবে, সেই নিয়ে অসুবিধা হবে না কোনো। এই দেখুন স্যান্ডোর উপর রয়েছে এটা, ঠিক আছে, এরকম কিন্তু স্যান্ডোর উপর রয়েছে। এই দেখুন,
আচ্ছা,
এই যে কালার সেটিংটা দেখুন একবার, এই দেখুন, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন পাবেন। আজকে তাও কম দেখাচ্ছি, যেহেতু আর এনার্জি আমাদের নেই, সকাল থেকে কিন্তু বেচাকেনা হয়েই চলেছে, আর এনার্জি নেই। এই দেখুন, আপনারা আসুন, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। কালেকশন যদি দেখতে চান বা কালেকশন নিয়ে যদি একটা ইউনিক ব্যবসা করতে চান, নাইটি নিয়ে মেনলি ফোকাস করে বলছি, শুধু নাইটি না, এখানে কুর্তি রয়েছে, কুর্তি থেকে শুরু করে শাড়ি, আপনি যে কোনো মাল আমাদের কাছ থেকে নেন না দাদা, একই ছাদের তলায় টোটাল অল আইটেম পাবেন, প্লাস রেট পাবেন একদম মানে মার্কেট কাঁপানো রেট পাবেন, এইটুকু বলে রাখলাম।
মানে একই ছাদের তলায় অল ভ্যারাইটিস। হুম। আচ্ছা
এটা রয়েছে স্লিপলেসের উপর, ঠিক আছে, এই দেখুন স্লিপলেসের উপর প্রত্যেকটা ইউনিক কালেকশন।
আচ্ছা।
আর পুজোর আগে বলবো, পারলে একবার দোকানে অন্ততপক্ষে ভিজিট করুন, ভিজিট করলে তবেই কিন্তু বুঝতে পারবেন কি ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। এটা ব্র্যান্ডটা একটু দেখিয়ে দাও, উল্টাও। এই দেখো, এখানে কিন্তু এই দেখুন ব্র্যান্ড রয়েছে টোটাল, ঠিক আছে, টোটাল কিন্তু ব্র্যান্ডেড মালের উপর প্রত্যেকটা মাল আমরা যা দেখাবো প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ডেড থানের উপর ডিলিং করা হয়। এবং এক কষ যদি কালার উঠে যায়, যে কোনো কাস্টমার উদ্দেশ্যে বলছি, মাল ভেজানোর পরেও যদি কোনো মালে কালার উঠে যায় নিশ্চিন্তে নিয়ে আসবেন।
হুম
আমি সুমিত নিজে ভিডিও সাক্ষী হয়ে বললাম যে মাল ভেজানোর পরেও যদি কোনো মালে কালার ওঠে, মাল কিন্তু এক্সচেঞ্জ রয়েছে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা
এই গ্যারান্টি আশা করি তবেই বুঝতে পারবেন, এতটা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমরা বিজনেস করে আসছি। এই দেখুন ডিজাইনগুলো দেখবেন শুধু, এই দেখুন কালার ভ্যারাইটিস, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন এটা বিডির you cutting এ চলে আসছে, হ্যাঁ এই দেখুন এটা ব্ল্যাক সেটিং এ আসছে, ঠিক আছে।
বিডিডিউ কাটিং। আচ্ছা, কালেকশন প্রচুর রয়েছে।
প্রচুর কালেকশন, মানে এক ছাদের তলায় কি দরকার সব কিন্তু পেয়ে যাবেন। এ দেখুন এটা রয়েছে বোতামের উপর, ঠিক আছে, বোতামের উপর গোল গলার উপর রয়েছে।
আচ্ছা, গোলগলা।
এই দেখুন, এই দেখুন কালার সেটিং, ঠিক আছে। মাল নিয়ে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা বললাম তো, যশোয়াল থেকে শুরু করে মাজিসা, মাজিসা থেকে শুরু করে যতীন, জেসিএম, ঠিক আছে, অসুবিধা নেই কোনো মাল। দেখুন এটা রয়েছে রাঙ্গুলির উপর, হ্যাঁ ঠিক আছে, এটা কালার সেটিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, রাঙ্গুলির ওপর খুব সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে একদম।
একটা রয়েছে গোল গলার উপর। আপনি আমাদের এখান থেকে যেটা ফার্স্টেই বলেছি, আর বর্তমান যে মার্কেট রয়েছে, আপনার যদি ব্যবসা টিকাতে চান তাহলে কি করতে হবে, যেরকম আমরা অগ্রিম কিন্তু যেরকম আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে যেহেতু ব্যবসা শুরু করে দিয়েছি, আপনার কিন্তু তার আগেই ব্যবসা শুরু করতে হবে, নাহলে কিন্তু আপনি মার্কেটে এমন একটা পরিস্থিতি রয়েছে কম্পিটিশন মার্কেট, আপনি কিন্তু জায়গা কিন্তু পাবেন না।
হুম।
ঠেলাঠেলি মানে যেটা বলছে, ঠেলার মানে জায়গা এক শূন্য কিন্তু এক ফোঁটা কিন্তু আপনি জায়গা পাবেন না, মার্কেটে এত কম্পিটিশন হয়ে গেছে।
আচ্ছা।
তার জন্য কি বলবো, আপনারা আমাদের সাথে যতটা পারবো, আমাদের যতটা মানে এক্সপিরিয়েন্স রয়েছে সেই হিসাবে কিন্তু আমরা আপনাকে বলবো, মিশো থেকে শুরু করে ফ্লিপকার্ট, অ্যামাজন, ঠিক আছে, মিন্ত্রা, কিংবা ফেসবুক লাইভ, কিংবা হোয়াটসঅ্যাপে ক্যাটালগ, কিংবা হোয়াটসঅ্যাপে লাইভ বা আপনার ফেসবুকে লাইভ, এই মাধ্যমে কি করে আপনার মাল সেল করতে পারেন, আমাদের যা স্টাফ রয়েছে টোটাল কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে কোন মালটা কিনে কোন মালটা আপনার কত দামে সেল করবে, টোটাল কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম।
দেখুন এটা কিন্তু বিডি প্রিন্টের উপর রয়েছে
আচ্ছা, বিডি প্রিন্টের ওপর।
একদম। এই দেখুন, যেটা অনেক কাস্টমার বলে নিজে ট্র্যাক করব, এই দেখুন আমাদের নিজের রয় ড্রেসেস, ঠিক আছে, আমাদের নিজের কিন্তু ট্র্যাক রয়েছে।
হুম হুম। আচ্ছা
কেউ যদি চায় যে তার নামে করব বা যে কোনো মা মানে মা ড্রেসেস বা বাবা ড্রেসেস বা যে কোনো একটা নামে করব, সেক্ষেত্রে কিন্তু বলবো আপনি কোয়ান্টিটি ধরে মাল নেবেন, ঠিক আছে। এবং আমাদের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, আপনি কিন্তু নিজে এসে থান চয়েস করে কিন্তু মাল নিতে পারবেন কোয়ান্টিটি ধরে, মানে সেক্ষেত্রে 2000 পিস, 4000 পিস, 1000 পিস কোয়ান্টিটি ধরে মাল নিলে করে কি আপনার নিজের নামে কিন্তু ট্যাগ করে দিতে পারবো ফার্স্ট অফ অল।
আচ্ছা। হুম।
আর সেকেন্ড রয়েছে কি, আপনার যেরকম ডিজাইন দরকার আপনি একদম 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 কোয়ান্টিটি ধরে নিলে, আমি বললাম তো সবসময় বলি দাদা কোয়ান্টিটি ধরে মাল নেবেন, ঠিক আছে।
সেম টু সেম ডিজাইন পেয়ে।
5000 টাকা 10,000 টাকার মাল নিয়ে আপনি কীরকমভাবে ব্যবসা করবেন, আপনাকে বলবো একটু কোয়ান্টিটি ধরে মাল নেবেন, আপনি আমার দামে বিক্রি করতে পারবেন, সেই রকমভাবে আমরা চেষ্টা করবো আপনি যাতে রিহোলসেলিং করতে পারেন, যাতে আপনার সেল হয়, আপনি কিন্তু দ্বিতীয়বার আমার কাছে আসতে পারেন, ঠিক আছে। এই দেখুন কাপ্তান, কাপ্তান কিন্তু আমাদের কাছে স্টার্টিং অনলি 145, মাত্র 145 টাকা উইথ পমপম, পমপম ছাড়া 145, পমপম দিয়ে 155।
আচ্ছা, উইথ পমপম।
এই দেখুন এরকম কিন্তু কালার সেটিং এ চলে আসছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন এটা রয়েছে আপনার স্ট্রাইকের উপর, গোল গলার উপর, ঠিক আছে। এই দেখুন দারুণ দারুণ কিন্তু কালার সেটিং রয়েছে, দারুণ কাপড়। আপনি যদি একবার এসে ধরেন তবেই বুঝতে পারবেন।
কি মেটেরিয়ালসের মধ্যে রয়েছে?
ফোনে একদম একদম ফোনে অনেকে বলে দাদা কোয়ালিটি কেমন হবে, আমি তাদের উদ্দেশ্যে বলছি দাদা ফোনে কোয়ালিটি বা মানে কল করলে কোয়ালিটি কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন না, সেই উদ্দেশ্যে বলবো পারলে একবার ভিজিট করুন, ঠিক আছে। আর আমার দোকানে যেসব কোয়ালিটি থাকবে আর যেসব স্টক থাকবে আশা করি শান্তিপুরের বুকে কোথাও পাবেন না, পেলে তো খুবই ভালো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম
রেটটা দেখে নেবেন অবশ্যই। এই দেখুন এরকম কালেকশন রয়েছে, ঠিক আছে। এই টাইপের মাল কিন্তু আপনি আমাদের কাছেও পেয়ে যাবেন প্রচুর। কেউ যদি চায় এক কালার সেটিংয়ে, এক কালার সেটিংয়েও মাল পেয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি চায় যে দানের ক্ষেত্রে, যেহেতু সামনে পুজো, দান পারপাসে কেউ নাইটি সেল মানে দান করব, ঠিক আছে, কোনো বৃদ্ধাশ্রমে বা যে কোনো আশ্রমে সেল মানে দান করব, সেক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
কম দামে ভালো ভালো নাইটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, গলার কাজটা একটু দেখান, জুম করে নিই।
এরকম গলার কাজটা এরকম রয়েছে, স্লিপলেসের উপর, হাতা কিন্তু ভিতরে থাকবে, কম্পালসারি হাতা কিন্তু ভিতরে থাকবে, প্লাস এরকম গলায় কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম যেটা বললাম কাপ্তান মানে পমপম ছাড়া কাপ্তান 145 অনলি, 145 টাকা।
অনলি 145।
আপনি ধরুন দাদা আমাদের সবসময় ওইভাবে যে দাদা ভিডিওতে যে ডিজাইনটা দেখেছেন, মানে সে দাদা ওই ডিজাইনটা দিলা না, ওই ডিজাইনটা আমার খুব দরকার ছিল, আমি কিন্তু ভিডিওতে অর্ডার নিয়ে নিয়েছি, দাদা ওইভাবে ডিজাইন কখনো হয় না, ঠিক আছে।
হুম হুম
তুমি আমাকে ফোন করবা, অন্য নতুন যত ধরনের ডিজাইন থাকবে দেখিয়ে দেওয়া হবে, বা সব থেকে বেটার হবে এখন তো খুব পুজোর চাপ রয়েছে, আপনি আসুন, আসলেই কিন্তু বুঝতে পারবেন, সব থেকে বেটার হবে, ঠিক আছে।
হুম আচ্ছা
এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যালান কাটের উপর, একদম ফাইন সুতোর উপর হবে, একদম ফাইন সুতো, একদম ফাইন সুতো,
আচ্ছা।
একদম ফাইন সুতোর উপর। কাস্টমার মানে কাস্টমারের মাল সেল হলে মানে আমার কাছে যেসব কাস্টমার মাল নেয় তারা মানে নিজে বলে, দাদা আমি এই মালটা এই দামে কিনে এই দামে বিক্রি করেছি, তোমার কাছ থেকে মাল কিনে আমার ভালো প্রফিট হয়েছে, ঠিক আছে।
হুম হুম
তার জন্য বলবো সবাই আসো একবার, এসে কোয়ালিটি দেখো, মাল যদি বিক্রি না হয় তো আমি তো আছি, টোটাল ডিপেন্ড তো আমি করছি, সেই নিয়ে কোনো প্রবলেম নেই। তুমি মাল নিয়ে যাওয়া, বিক্রি করবা, প্রফিট তুমি করবা, মাল যদি স্টক হয়ে যায় সেই মাল কিন্তু রিটার্ন নেওয়ার দায়িত্ব তো আমার রয়েছেই, ঠিক আছে। প্রচুর আরো ডিজাইন ছিল সকাল থেকে, এখন প্রায় 11টার উপর বেজে গেছে, প্রচুর ডিজাইন ছিল, এখন কারখানা থেকে আনা ইম্পসিবল, তাই দাদাকে অনেক কষ্ট করে টাইম দিয়েছে আমাদের ভিডিও করার জন্য, তাই দেখিয়ে দিচ্ছি কিছু যতটা কালেকশন রয়েছে একদম হাউস কোটের উপর।
আচ্ছা, এটা হাউস কোটের মধ্যে।
এই যে ঠিক আছে, এরকম কালার সেটিং আসবে, ঠিক আছে। এরকম হোয়াইটের উপর অনেকে চায় হোয়াইট, ঠিক আছে, অনেকে হোয়াইটের উপর চায়, এরকম এই টাইপের কালেকশন।
হুম
এটাও হাউস কোটের উপর চায়, হাউস কোট চাইলে হাউস কোট পাওয়া যাবে। এলান চাইলে আমি বললাম তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যে যেরকম চাইবেন আমরা কিন্তু টোটালটাই তৈরি করে দিতে হবে, কিন্তু একটু টাইম দিতে হবে কোয়ান্টিটি ধরে মাল নিলে। সবসময় বলো কোয়ান্টিটি ধরে মাল নিলে আমরা রয়েছি, টোটালটাই কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো।
এই যে একটা রয়েছে, ঠিক আছে, মিক্স ম্যাক্সের উপর কালার সেটিং, প্রত্যেকটা কিন্তু 56 ঝুল থেকে আপ টু 60 ঝুল অবধি পাওয়া যাবে। এবং কালার সেটিং প্রত্যেকটা কিন্তু ডিপ কালার সেটিং এ হবে। এবং যদি কোনো মালে মানে এক কষ রং ওঠে তাহলে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ রয়েছে, সেই নিয়ে কোনো অসুবিধা নাই। আসবেন মাল নিয়ে কোনো যদি বৃত্তান্ত ডাইরেক্ট আমার সাথে কথা বলবেন, আমি কম বেশি থাকি, আমার সাথে কথা বলবেন। ভিডিওতে যে দাম বলি সেই দামে যদি না পান তখন বলবেন, ঠিক আছে। কিন্তু যদি কোয়ান্টিটি ধরে মাল নেন বা না থাকে সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো 2-4 দিনের মধ্যেই, ঠিক আছে। এরকম, ঠিক আছে, এটা পাইপিনের উপর হাতা দেওয়া থাকছে, এটা বাংলাদেশি মালের উপর একটা থাকছে, মিক্স ম্যাক্সের উপর। এইসব কালেকশন যদি আপনার দোকানে রাখেন না, আপনার দোকান কিন্তু মানে বসে থাকবে না, প্রত্যেকটা দিন কিন্তু ভালো কিন্তু বেচাকেনা করতে পারবে আপনি। এরকম, ঠিক আছে, এরকম কিন্তু কালেকশন থাকছে। এই দেখুন, এই টাইপের মাল থাকছে অ্যালান কাট, যেটা বলা আমাদের মাত্র 105 টাকা দিয়ে স্টার্টিং, অনলি 105।
অনলি 105।
গোল গলা মাত্র 108 টাকা, গোল গলা মাত্র 88 টাকা, ঠিক আছে। আর পিওর কটনের উপর যদি চান আপনি একদমই পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু পিওর কটনের উপর কিন্তু আমাদের ডিলিং করা হয়, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে বাংলাদেশি প্রিন্টের উপর অ্যালান। প্রচুর কালেকশন রয়েছে দাদা, পাখি থেকে শুরু করে এখন তো ধরুন আমাদের বেচা কেনার মানে কাস্টমারদের বেচা কেনা হওয়া মানে আমাদেরও বেচা কেনা, প্রত্যেক দিন কিন্তু সপ্তাহে একই কাস্টমার থেকে দুবার থেকে তিনবার কিন্তু আমাদের কাছ থেকে রোলিং করছে। তাই উদ্দেশ্যে বলবো আপনারা আসুন। এই দেখুন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছে মোমবাটিকের উপর, দেখিয়ে দিই এই কালেকশনটা খুব ডিমান্ডেড। এই কাস্টমারটা এই ডিজাইনটা কিন্তু একটা কাস্টমার নিচে কিন্তু বলেছে যে আমার 1000 পিসের উপর লাগবে, এত অর্ডার এই মালটা। এই দেখুন পিওর মোমবাটিক, দাম কত শুনবেন?
পিওর মোমবাটি
মাত্র 132 টাকা, 132 টাকা।
অনলি 132 টাকা।
আপনি এই ধরনের কালেকশন কোথাও পাবেন? একটা রেট বলে দিলাম, এরকম টাইপের মানে এত কম দামে আমাদের কাছে পাবেন আপনার ধারণার বাইরে। আপনি কিন্তু হোলসেলিং করতে পারবেন ডাইরেক্ট। কিন্তু আমি ভিডিওতে রেট বলি না কিসের জন্য, ভিডিও কিন্তু মানে রিটেল কাস্টমারের কাছেও যায়, হোলসেল পাইকারের কাছেও যায়, যারা ধরুন অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করছেন তাদের কাছেও যায়। তাহলে সেক্ষেত্রে কি আপনার যদি রিটেল কাস্টমারে যদি এই দামটা জেনে যায় তাহলে আপনার কাছে কিন্তু মাল কিনতে চাইবে না। তাহলে এত কম দামে মানে এই দামে কিনা আপনি এই দামে বিক্রি করছেন, তাহলে কত লাভ করছেন?
আমি চাইবো আপনি প্রফিট করুন, তাহলে কিন্তু কাস্টমার কিন্তু সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু বারংবার আসবে, আপনার কিন্তু প্রফিট হবে, প্লাস আপনার কিন্তু ব্যবসা বড় হবে।
সেই হিসাব। হুম
তার জন্য বলবো ব্যবসা সম্পর্কিত যত মানে আইডিয়া বা যতটা আমার অভিজ্ঞতা, সেই মানে এক্সপিরিয়েন্স কিন্তু আমরা কিন্তু টোটালটাই চেষ্টা করবো কিন্তু আপনার কাছে আনার। তার জন্য আপনারা আসুন, এবং চাইলে কেউ যদি যায় আসতে না পারে মহাপ্রভু শাড়ি কুঠিরে, তাহলে সেক্ষেত্রে কি বলবো, আপনার অনলাইনে মাল নেন, এবং যদি আসতে পারেন তো সব থেকে শর্টকাট রাস্তা আপনি শান্তিপুর, গোবিন্দপুর, সাতটোলা, শনিতলা, শান্তিপুরে এসে ফোন করুন, তাহলেই হবে।
হুম
তো আজকের মতো এইটুকুই, আবার একটা নতুন কালেকশন নিয়ে 45 টাকা, 45 টাকায় আপনি আসুন, বিভিন্ন দামের কিন্তু মাল পেয়ে যাবেন মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 45 টাকা থেকে।
আর 45 টাকার যে ব্যাপারটা রয়েছে। আচ্ছা।
আসুন, আসলেই কিন্তু বুঝতে পারবেন। আজকের মতো এইটুকুই, নতুন কালেকশন নিয়ে নতুন কিছু পার্ট নিয়ে আবার চলে আসবো। তো আজকের মতো নমস্কার।
হুম।